হ্যালো, আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমরা একটা খামার পরিদর্শন করতে গিয়েছিলাম। এই খামার হচ্ছে ধামইরহাট উপজেলায় তালঝিরি নামের একটা গ্রামে অবস্থিত। খামারের মালিক ঢাকায় বসবাস করেন, কিন্তু এখানে উনি বিশাল পরিসরের একটা কৃষি খামার দিয়েছেন, যেটা দেখে আসলে আমরা মুগ্ধ হয়েছি। এই খামারে মূলত কেঁচো সার উৎপাদন করা হয়। কেঁচো সারের পাশাপাশি এখানে আরও অনেক কিছু আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই সব কিছু দেখতে পাবেন। এই ভদ্রলোক হচ্ছে যে এই খামার দেখাশোনা করেন, উনি আমাদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে কী হয়, কতদিন সময় লাগে। এখানে একটা নির্দিষ্ট তাপমাত্রায় মা কেঁচোকে রেখে সেখান থেকে বাচ্চা ফুটিয়ে দেন গোবরের সাথে মিশিয়ে ওনারা সারটা তৈরি করছেন। এখানে আশেপাশের অনেক মানুষ কাজ করে। আমি শুনে আরও অবাক হয়েছি, 1 কেজি কেঁচোর দাম 4000 টাকা। হ্যাঁ, 1 কেজি কেঁচোর দাম নাকি 4000 টাকা। আর এই কেঁচোগুলো হচ্ছে আফ্রিকান প্রজাতির কেঁচো। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্যাকেটে করে রাখা, এগুলো কি? এগুলো হচ্ছে যে মাশরুম চাষ করা হচ্ছে। খড়ের মধ্যে মাশরুমের বীজ অথবা চারা, আমি জানি না মাশরুম কি থেকে হয়, বীজ থেকে হয় নাকি চারা থেকে হয়, রেখে ওনারা মাশরুমটা চাষ করছেন। অ্যান্ড ভদ্রলোক যেটা বললেন যে এই অঞ্চলে মাশরুমের চাহিদা কম থাকায় ওনারা এটা স্বল্প পরিসরে চেষ্টা করছেন। তো আমার সাহেব মূলত আমাকে নিয়ে গিয়েছে যে ওনার একটু খামারি হওয়ার ইচ্ছে হয়েছে। আমাকে বলল যে চলো আমরা একটু ঘুরে দেখে আসি, নিজের চোখে দেখলে সব কিছু ভালোভাবে বোঝা যায়। আমার যেতে ইচ্ছে হচ্ছিল না, অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, কিন্তু ওখানে গিয়ে ভালোই লেগেছে। সব কিছু প্রাকৃতিক উপায়ে তৈরি হচ্ছে দেখে কিন্তু অনেক ভালো লেগেছে। এখানে আইডিয়া করতে পারেন কতগুলো হাউস আছে? অনেকগুলো হাউস আছে এখানে। এখানে প্রায় 5000-এর মতো হাউস আছে। অ্যান্ড এই 5000 হাউস থেকে মাসে দুইবার ওনারা এখান থেকে সারটা উৎপাদন করছেন। একটা করে হাউসের মধ্যে কি পরিমাণে কেঁচো থাকতে পারে কোনো আইডিয়া আছে? উপর থেকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে কেঁচো আছে। হ্যাঁ, আমি বললাম যে কিভাবে কেঁচোগুলো আছে এবং কতগুলো কেঁচো আছে আমি একটু দেখতে চাই। তো ওই ভাইয়া বললেন যে দাঁড়ান, আমাদের যে কাজ করে দিদিকে ডাক দিই। তো দিদিকে ডেকে উনি আমাদেরকে কেঁচো দেখাচ্ছিলেন। আমি তো দেখার পরে পুরো অবাক। আমার এমনিতেই কেঁচো দেখে অনেক ভয় লাগে। দেখেন কি পরিমাণের কেঁচো এখানে একটা করে হাউসে দেওয়া আছে, ঘিচঘিচ করছে কেঁচোতে। আর এখানে এত ভালো মানের সার তৈরি হচ্ছে, একেবারে প্রাকৃতিক উপায়ে সারটা তৈরি হচ্ছে। অ্যান্ড এই সারের কিন্তু খুবই চাহিদা। ওনারা কিন্তু সফল একজন খামারি। এই খামারটা ওনারা হচ্ছে 2016 সাল থেকে করছেন এবং ওনারা খুব ভালোভাবে এখান থেকে সফল হতে পেরেছেন। ওনাদের এই কেঁচো সারের পাশাপাশি এখানে কিন্তু সোলার প্ল্যান্টও রাখা আছে। আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। এই সোলার প্ল্যান্ট থেকে ওনারা যে বিদ্যুৎটা পাচ্ছেন সেটা দিয়ে পুরো খামারটা ওনারা জেনারেটর থেকে শুরু করে হচ্ছে যে এসি আছে আর যত কিছু আছে, রান্না করার গ্যাসও ওনারা পাচ্ছেন। এখানে সারগুলোকে প্যাকেটিং করা হচ্ছে। বিভিন্ন সাইজের সারের প্যাকেট ওনাদের আছে এবং এই পাশের খালি জায়গাটা ওনারা নাকি একদম অর্গানিক ভেজিটেবল চাষ করবেন ওনাদের নেক্সট প্রজেক্ট। এখানে অনেক গরু ছিল, কুরবানি ঈদের সব গরু বিক্রি হয়ে গেছে। ওনারা নাকি স্বপ্নতে গরুর গোশত সাপ্লাই করেন অ্যান্ড অনেক মুরগি।